খুনির কাছে খুনের বিচার চাই না। আমরা
চলমান কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে অস্ত্রের মুখে ফেলে বিবৃতি আদায়ের প্রতিবাদে গুম, গ্রেফতারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং আন্দোলনে নিহতদের বিচারের দাবিতে Sylhet এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সোমবার বেলা তিনটায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের বাহিরে Sylhet সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে বিক্ষোভ প্রদর্শন করে শিক্ষার্থীরা।
আমার ভাইরা কেন রক্ত জড়ালো? যখন রক্ত জড়িয়েছে, এখন আমাদের যা দাবি বারবার বলা হইতেছে, আমাদের সবগুলো দাবি মানতে হবে, নতুবা পদত্যাগ করতে হবে।
একটা স্বৈরাচার এদেশের আমাদের আমাদের মানুষের উপরে নির্বিচারে গুলি করে আমাদের হাজার হাজার ভাইদেরকে শহীদ করেছে। যারা হত্যা করে, যারা গণহত্যা করে, আমার আবু সাইদ ভাইয়ের হত্যা করে, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই রুদ্র সেনের হত্যা করে, এই সকল হত্যাকারীদের স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা খুনির কাছে খুনের বিচার চাই না। আমরা খুনির কাছে খুনের বিচার চাওয়ার জন্য এখানে আসি নাই। জহির রায়হানের আরেক ফাল্গুনে বলা হয়েছে, সাহেব কারাগার বড় করুন, আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। কিন্তু স্বৈরাচার তোমাকে বলে দিতে চাই, সারা bangladesh কারাগার বানিয়ে ফেলো, জায়গা দিতে পারবে না, জায়গা দিতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গণহত্যার হিড়িক চলছে, নির্বিচারে গুলি চলছে, আমাদেরকে ধরে নেওয়া যাওয়া হচ্ছে, আমাদের সমন্বয়কদেরকে তুলে নেওয়া যাওয়া হয়েছে। যদি সেটা বন্ধ করে নেওয়া না হয়, যদি নয় দফা বাস্তব দাবি বাস্তবায়ন করা না হয়, ছাত্র সমাজ এক দফা রাস্তা এক দফা দাবি নিবে, এক দফা দাবি দিবে। আপনারা কি জানেন এক দফা দাবি? ছাত্র সমাজ ঠিক হয়ে জানে। এখন আমরা Sylhet সুনামগঞ্জ রোড অবরোধ করে আমাদের বিক্ষোভ মিছিল শুরু করব।